আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের মাঝে একটি ট্রাভেল ব্লগ নিয়ে হাজির হয়েছি। গতকালকে আমি কুমিল্লা থেকে ঢাকা ভ্রমণ করেছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আমার জার্নিটা কেমন ছিল। ট্রাভেল করার জন্য ট্যুরমেট হিসেবে আমি বেছে নিয়েছিলাম মিয়ামির হুন্দাই বাসটিকে। আমাদের ভ্রমণের যে হুন্দাই বাসটি গিয়েছিল তার রেজিস্ট্রেশন নাম্বার ছিল পনেরো সতেরো ছিয়াত্তর। এখানে যেহেতু দুইটা হুন্দাই বাস আছে তাই ভাবলাম যে দুইটাকে একসাথে ভিডিও করে নিই। আমাদের হুন্দাই বাসের ইন্টেরিয়র হুন্দাই বাসের ইন্টেরিয়র বলতে যে সিটগুলো আপনারা দেখতেছেন এই সিটগুলোর কন্ডিশন তেমন একটা ভালো না, কারণ সিটগুলো অনেক পুরাতন হয়ে গেছে। আমি মনে করি ইকোনমি ক্লাস যে সিটগুলো আছে এগুলোকে পরিবর্তন করা দরকার। হুন্দাই বাসগুলো মূলত বিজনেস ক্লাস ছিল, সেগুলোকে পরিবর্তন করে ইকোনমি ক্লাস করা হয়েছে। কিন্তু সামনে ছয়টা বিজনেস ক্লাস সিট আছে, তারা বিজনেস ক্লাস সিটের ভাড়া নেয় চারশত টাকা এবং ইকোনমি ক্লাস যে সিটগুলো আছে তার ভাড়া হলো তিনশত পঞ্চাশ টাকা। ভিডিওতে দেখা যে বাসটি আপনারা দেখতেছেন সেটাই হলো মূলত আমার ট্যুরমেট। কুমিল্লা জাঙ্গালিয়া নওগাঁ চৌমুহনী বাস স্ট্যান্ডে আমি সকালে চলে আসি। এসে দেখি এশিয়ারকনের সুইট ক্লাস স্লিপার বাস ছিল এবং মিয়ামির হুন্দাই ছিল। যেহেতু সুইট ক্লাস স্লিপার বাসে আমার ফ্যামিলি ভ্রমণ করতে চাইতেছিল না, তাই মিয়ামির হুন্দাইকে আমি বেছে নিয়েছিলাম। তো ভিউয়ার্স, তার আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সবচাইতে দামি ব্র্যান্ডের যে বাসগুলো চলাচল করে তার মধ্যে কোরিয়ান হুন্দাই অন্যতম। আল্লাহ পাকের নাম নিয়ে সকাল ছয়টা বিশ মিনিটে আমাদের হুন্দাই বাসটি কুমিল্লা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করে। আপনারা জানেন যে কুমিল্লা থেকে সকাল পাঁচটা চল্লিশ মিনিটে সম্ভবত তাদের ফার্স্ট ট্রিপ ছেড়ে যায়। তারপরে প্রতি পনেরো থেকে বিশ মিনিট পর পরই আপনারা বাস পাবেন যদি আপনারা মিয়ামিতে ভ্রমণ করতে চান। তো ভিউয়ার্স, আপনার ভিডিওতে যে দৃশ্যটি দেখতেছেন এটা হলো কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড ফ্লাইওভার অথবা রেলওয়ে ওভারপাসও বইলা থাকে। এই দুইটা রেলওয়ে ওভারপাস বা দুইটা ফ্লাইওভারের পাশাপাশি নতুন আরও একটি ফ্লাইওভার হইতেছে বাম পাশে দিয়ে। সেটার শেষ গন্তব্য কোথায় শিওর আমি নিজেও বলতে পারতেছি না। আর বাম পাশ দিয়ে নিচে অর্থাৎ ফ্লাইওভার নিচ দিয়ে মূলত নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুরের বাসগুলো যাতায়াত করে। এই যে আমাদের সামনে যে বাসটা আসলো এটা হলো লাল সবুজ পরিবহন, নোয়াখালীর একটি অপারেটর। লাল সবুজ পরিবহনের পিছনে হুন্দাই লোগো থাকলেও মূলত এটি হুন্দাই বাস নয়। আপনারা জেনে থাকবেন যে সম্প্রতি সময় লাল সবুজ পরিবহন তাদের বহরে অনেকগুলো বাস যুক্ত করেছে, যার মধ্যে এই বাসগুলো ছিল। বাসগুলোতে হুন্দাই শেপ দিলেও এবং সামনে এবং পিছনে হুন্দার লোগো ব্যবহার করলেও মূলত এগুলো লিলেন চেসিসের বাস। এটা এক প্রকার ধোঁকা আমি মনে করি, মানুষকে হুন্দাই বলে চালিয়ে দেওয়া একটা লিলেন বাস। এটা আসলে যাত্রীদের সাথে কেমন যায় সেটা আমার জানা নাই। যদি তারা হুন্দাই কথাটা ব্যবহার না করে তাহলে আমি মনে করি জিনিসটা অত্যন্ত ভালো।
পিছনে অরিজিনাল হুন্দাই দেখার পরে লাল সবুজের লিলেন বাসের পাইলট একটু জোরেই টানতেছিল, মনে করতেছিল আমি তো হুন্দাই নকল হই আর যাই হই পিছনেরটা সাইড দেওয়া যাবে না। তো সে ভালো স্পিডে যাইতেছিল। আবার ভিডিওর কিন্তু স্পিড একটু বাড়ানো আছে, মনে করবেন না যে এটাই মূলত স্পিড। তো আমরা ওভারটেক করার এত মানে আগ্রহ ছিল না ড্রাইভারের, কারণ কোটবাড়ি বিশ্ব রোডে মিয়ামির কাউন্টার আছে, কাউন্টারে দাঁড়াতে হবে, এই জন্য ওইটাকে ছেড়ে দেওয়া হয়, ওভারটেকের কোনো চিন্তা ফিকির করা হয় না। তো এই যে দৃশ্যটা দেখতেছেন এটা হলো কুমিল্লার ভাইরাল সেই জায়গা, যেখানের গাছের যে ফুলগুলো আপনারা জানেন, অনেক ভিডিওতে অনেক পোস্টের মাধ্যমে আপনারা দেখছেন সেই জায়গাটা। এই যে গাছগুলো দেখতেছেন, গাছগুলো যেহেতু অনেকে ড্রোন দিয়ে ভিডিও করে থাকে বা উপর থেকে শট নিয়ে থাকে, যেহেতু বাসের ভিতর থেকে দেখানো যায় না, তারপর একটা আন্দাজ করতে পারবেন যে ফুলের সমারোহ গাছগুলোর উপরে। তো এটা ভাইরাল জায়গা, এখানে অনেকে এসে ভিডিও বানায়, অনেক দৃশ্য আছে সেখানে, ভালো লাগে। তা আমরা এক এক করে অনেকগুলো বাস ওভারটেক করে চলে যাইতেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এখন আমরা গৌরীপুরের আগে আছি। স্লিপার বাস দেখলেন আপনারা একটি, আর সামনে আরেকটি আছে স্লিপার বাস, সেটা হলো বেঙ্গল ট্রাভেলস। তো পিছনে যেটা ছিল সেটা হলো ইম্পেরিয়াল। তো দুটো স্লিপার বাসে মোটামুটি ভালোই টানতেছিল। মাঝে মধ্যে কিছু কিছু বাসের টান দেখলে, বিশেষ করে স্লিপার বাসের, তারা যেইভাবে যে স্পিডে মাঝে মধ্যে টানে, তো চিন্তা করি যে তারা যখন বাউলি দেয় এক পাশ থেকে আরেক পাশ দেয়, যারা বিছানার মধ্যে বা বেডে শুয়ে থাকে তারা কি আসলে বেডে থাকতে পারে না নাড়াচাড়া খেয়ে নিচে পড়ে জায়গা, খুবই আজব লাগে। আপনারা ভিডিওতে দেখতেছেন আল আরাফা এক্সপ্রেস। এই বাসটা মূলত চাঁদপুর রুটের গাড়ি, সে ঢাকা টু চাঁদপুর হাজীগঞ্জ সার্ভিস প্রদান করে থাকে। আল আরাফা এক্সপ্রেস মোটামুটি ভালো লেভেলে সার্ভিস দেয় এই রুটে, বিশেষ করে দুইটা সার্ভিস, মূলত দুইটা অপারেটর এই রুটে সার্ভিস দেয়, একটা হলো পদ্মা এক্সক্লুসিভ আর হলো আল আরাফা। তো দুটোটা সার্ভিসই ভালো, কিন্তু বিশেষ করে কিছু কিছু মানুষের থেকে শোনা যায় যে পদ্মা থেকে নাকি আল আরাফা ভালো, আবার কিছু কিছু মানুষ এটাও বলে যে আল আরাফা থেকে পদ্মা ভালো সার্ভিস দেয়। তো ভালোই টানতেছিল গাড়িটা, যেহেতু হুন্দার সাথে টিকাটা একটু কষ্ট হয়ে যায়, তাই আমরা একটা সময় তাদেরকে ওভারটেক করে চলে যাই। আমরা এখন মোটামুটি বলতে গেলে গৌরীপুরের কাছে চলে আসি, সামনে টোল প্লাজা আছে দাউদকান্দির। তো আপনারা যারা হুন্দাই বাসে ভ্রমণ করতে চান, আপনাদের জন্য একটা ভালো দিক হলো হুন্দাই বাসের সাসপেনশন, তার পাশাপাশি কমফোর্টেবল জার্নি, সব দিক দিয়ে আপনি ভালো একটা জার্নি উপভোগ করতে পারবেন। কারণ অন্যান্য বাসে মনে করেন আপনি লিল্যান্ডের এসি বাস বলেন, ইসুজুর এসি বাস বলেন, এই বাসের জার্নি আপনি করতে পারবেন, কিন্তু তেমন একটা কমফোর্টেবল ফিল করবেন না। আর যদি যাত্রাপথে মনে করেন যে বাসে আপনি ভ্রমণ করলেন, বাস যদি একটু পুরনো হয়ে যায়, তাহলে বিশেষ করে অনেক রকমের আওয়াজ শোনা যায়, যেটা একটা বিরক্তির কারণ। আমি কিছুদিন আগেও মিয়ামির একটি লিল্যান্ড চেসিসের একটু পুরাতন গাড়িতে ভ্রমণ করছিলাম। তো গাড়িতে মোটামুটি একটু আওয়াজ হয়, একটু ভালো লাগে না, কারণ এসি বাসে ভ্রমণ করার ক্ষেত্রে আওয়াজটা আসলেই সত্যি কথা বলতে বেশি বিরক্ত লাগে।
তো একটা সময় আমরা মোটামুটি ঢাকার কাছাকাছি পৌঁছাই যাই। এখন আমরা আছি হলো মেঘনা ব্রিজে। আমাদের সামনে দেখতেছেন ইম্পেরিয়াল একটা স্লিপার বাস। তো এখন বর্তমান সময়ে কিন্তু স্লিপার বাসের আনাগোনা বেশি বেড়ে গেছে, আর মানুষ কম রেটে অর্থাৎ কম ভাড়ায় ঢাকা থেকে কক্সবাজার ভ্রমণ করতে পারতেছে। তারপরে আবার শুয়ে শুয়ে। আমি মনে করি শুয়ে শুয়ে যাত্রা করার চাইতে একটি কমফোর্টেবল জার্নি পাওয়া অত্যন্ত জরুরি, যেহেতু লং রোডের ডিস্টেন্স বিষয়টা। সেই হিসেবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা হুন্দাই বাস অথবা ম্যান ডাবল ডেকার বাস এই জাতীয় বাসে ভ্রমণ করেন, সেটা সবচাইতে বেস্ট হয়। বা স্ক্রিনে বাসেও আপনারা ভ্রমণ করতে পারেন। আমরা হানিফ ফ্লাইওভারে চলে আসছি, সামনে সায়দাবাদ টোল দেব। টোলের পরে কিন্তু আমাদের যে গন্তব্য আরামবাগ, সেখানে আমরা নেমে যাব। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা এই জন্য করছি কারণ একটা কমফোর্টেবল জার্নির ক্ষেত্রে যে হুন্দাই বাসের কত পরিমাণ গুরুত্বপূর্ণ একজন যাত্রী হিসেবে আমি সেটা ভালোভাবে জানি। তো আমাদেরকে আরামবাগ নামাই দিচ্ছে, আরামবাগ নামাই দিয়ে আমি আমি চলে যেতেছি তার গন্তব্যে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।